হ্যালো ভিউয়ার্স, আমার রান্নার রেসিপির আরেকটি পর্ব দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে যে recipe টি করে দেখাবো সেটি হচ্ছে গরুর মাংসের ভুনা খিচুড়ি। তাহলে চলুন দেখে নেই গরুর মাংসের ভুনা খিচুড়ি রান্না করার পদ্ধতি। প্রথমেই আমি গরুর মাংস রান্না করে নিব। এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক কাপ পরিমাণ টমেটো কুচি, দুইটি কাঁচামরিচ ফালি এবং আধা কাপ পরিমাণ সয়াবিন তেল। এবার সব মশলার সাথে গরুর মাংসটাকে ভালো করে মেখে নিব। আমার গরুর মাংসটা মাখানো হয়ে গেছে। এবার একটি কড়াইতে আমি মাখানো গরুর মাংসটা ঢেলে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে দশ মিনিটের জন্য কষিয়ে নিব। আমার গরুর মাংসটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো গরম পানি দিয়ে গরুর মাংসটাকে রান্না করে নিব। এখানে আমি দুই কাপ পরিমাণ মুগ ডাল এবং তিন কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি। এবার মুগ ডালটা কিছুক্ষণ ভেজে নিব। আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ভালো করে ধুয়ে নিব। আমার গরুর মাংস রান্না হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার একটি কড়াইতে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা, তিনটে লং, চারটে এলাচ এবং তিন টুকরো দারচিনি। এখন দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা।
এখানে আমি মুগ ডাল এবং পোলাওয়ের চাল মিশিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিব। এবার কিছুক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার ভালো করে নেড়ে নিব। এবার দিয়ে দিচ্ছি ছয়টি কাঁচামরিচ ফালি। এবার দিয়ে দিচ্ছি দশ কাপ পরিমাণ গরম পানি। আমাদের একটা কথা মনে রাখতে হবে, আমরা ঠিক যে পরিমাণে চাল ডাল নিয়েছি তার ঠিক দ্বিগুণ পরিমাণ পানি ইউজ করতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন খিচুড়ির পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এবার আমি রান্না করা গরুর মাংসটা দিয়ে দিব। এবার খিচুড়ির সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এবার চুলার আঁচটা কমিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে, না হয় নিচে দিয়ে লেগে যেতে পারে। এবার আরও দুই মিনিটের জন্য ঢেকে দিব। আমার গরুর মাংসের ভুনা খিচুড়ি রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করব। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার গরুর মাংসের ভুনা খিচুড়ি রান্নার recipe. আশা করি আপনাদের আমার recipe টি ভালো লেগেছে। আমার recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন recipe. ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব recipe আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna Recipes.